বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে cricket দুনিয়ায় টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। cricket বিশ্লেষকদের মতে bangladesh ভারতকে হারানোর মতো সক্ষমতা রাখে। bangladesh কে নিয়ে ভারত কিছুটা হলেও দুশ্চিন্তার মধ্যে আছে। না না বন্ধু, ভুল বললাম, কিছুটা না, অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আছে। কারণ bangladesh নিজেদের দিনে যে কোনো দলকে উড়িয়ে দিতে পারে। bangladesh এর হয়ে mustafizur rahman দুর্দান্ত ফর্মে আছে। এই কাটার মাস্টার তার বোলিংয়ের নতুন নতুন অস্ত্র প্রতিদিন প্রয়োগ করছে এবং তার প্রতিপক্ষকে রীতিমতো ঘায়েল করছে। ইতিমধ্যে এই কাটার মাস্টার চলমান টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি ডট বল দিয়ে সবার উপরে অবস্থান করছে। mustafizur rahman এর এমন কিপটে বোলিংয়ের কারণে তার প্রতিপক্ষ দল mustafizur rahman কে নিয়ে চরম দুশ্চিন্তার মধ্যে আছে। রোহিত শর্মা চিন্তিত mustafizur rahman কে নিয়ে। সারা bangladesh এর cricket ভক্তরা, cricket প্রেমীরা bangladesh এর প্লেয়ারদের দিকে তাকিয়ে আছে, কারণ bangladesh সুপার এইটে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনাল খেলবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদের কমেন্টস শেয়ার করতে ভুলে যাবেন না। আর cricket এর সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।